কেমতের দিন সকালে উঠাবে আর উঠাবে আর আল্লাহ রলি উঠ উঠেই ফেরেস্তার উপর রাগ হয়ে যাবে কাঁচা ঘুমের থেকে কেন উঠাইলা ফেরেস্তা রাগ হবে না ফেরেস্তা হাসবে আর বটবে তিরিশ হাজার বৎসর কম কম ঘুমাইস এখনো কাঁচা এটা পাকবে কখন তখন জ্ঞান ফিরে আসবে বলবে কেন উঠাইসো কেমত হয়ে গেছে কোথায় যাব আমরা বলবে তাখত রহমান যা সিদা আরসের নিচে লাগবে খিদা ভাববে নাস্তার কথা ফেরেশতারা কানে কানে বইলা দিবে ফুতু রুকুমিয়া ব্রু তাখ্তা আসছে রহমান তোমাদের নাস্তা আল্লাহ আরসের নিচে ঠান্ডা হয়ে গেছে জলদি চলো মানে মানে মিনু ভাববে কী খাওয়াবে আল্লাহ তো ফেরেশতা চিৎকার দিয়া বলবে জান্নাতের মাসের কলিজার কাবাব আর জান্নাতের রুটি ওইখানে পচবে আমনা সামনা বসবে মেহি মহিলা আলাদা পুরুষ আলাদা আমনা সামনা বসবে আমল নামা উঠতে উঠতে ডাইন হাতে চলে আসবে আম্মা মান উতিয়া কিতা বাহু বিয়ামিনী ডাইন হাতে চলে আসবে আসতে দেরি ছক্কা মারলে যেরকম চিৎকার দিয়া ওঠো কি মনে হয় বোঝো নাই কিছুই হ্যাঁ আমল হাতে পড়তে দেরি চিৎকার দিয়া উঠতে দেরি করবে না ওই চিৎকার আল্লাহ অক্ষরে আবদ্ধ করছেন হ ও মুকর ও কিতাবিয়া হ হই কয়ে একটা চিৎকার দিয়া উঠা আরো সে নিচ কাপায় ফেলবে আর তারপরে বলবে উমুক ও কিতাবিয়া একজন আরেকজনকে দেখাবে দেখ কয় নম্বর জান্নার দিছে দেখ আমারটা তুই পড় তোরটা আমি পড়ি এরকম পড়বে আর বলবে ইমনি মোলাকিন হিসাবিয়া জানতাম এরকম ঘটবে বিদায় জীবনটাকে গোড়া আসছে নাস্তা খাবে ফেরেস্তা আসবে আর এসা আসবে আর বলবে আল্লাহ রলি নাস্তায় দিন পার দুপুরের খানা জান্নাতে খাইতে হবে জলদি চলো তো নাস্তা ছেড়া দিয়া উঠবে জিজ্ঞাসা করবে কি পাকাইছে জান্নাতের সার জব করছে করবে থেকে জান্নাতের কোনায় কোনায় বিচরণ কহিয়া বড় হয়েছে জিজ্ঞাসা করবে কিসের গাছ খাওয়াইছে বলবে হাসিস আর জাফরান পিওর জাফরানের গাছ খায়া বড় হয়েছে শুনতে দেরি জিব্বায় পানি লাগতে দেরি হবে না পানি আসতে দেরি হবে না চলবে জান্নাতে যাওয়ার জন্য উঠবে বাইনা আুরু হুম বৈনামি নিহি শরীর থেকে নূর ফুটা বাহির হবে ওই দিন বুঝে আসবে আর নামাজের মজা হ যাবে পলসেরাতের কাছে আমি শর্ট করতেছি পুলসেরাত এদের আলো দেখা নিজেই মাপ চাবে আর বলবে মাপ চাই তা আবরু না তা শহর তোমরা দীর্ঘতিতে পার হবে না দ্রুত গতিতে পার হয়ে যাবে তোমাদের দীর্ঘতি আমার আগুন নেবায় দেবে উঠবে পলসেরাতে উঠতে দেরি ওই পারে ঠক করা লাগতে দেরি হবে না ওই পারে পচবে

জান্নাতের দরজা খুলবে আল্লাহর রসুল জানায় দিয়েছেন আসল মজার কথা ইয়াস্তাক বেলুনি উন্মতি রব্বি দরজায় আল্লাহ আমাদের অপেক্ষা করতে থাকবে এই উন্মতকে আল্লাহ ইস্তেকবাল জানাবে দরজায় যখন পচবে তো আল্লাহ জিজ্ঞাসা করবে সালাম বাকি আবদি কার সালাম বাকি তো বলবে শুধু আপনারটা বাকি আর কারোরটা বাকি নাই আল্লাহ বলবে আমি সবার মতো সালাম দিয়া বিদায় করব না আমি তো শান্তি আর সালামের মালাই গলায় পড়ায় দিব কেমন হবে ওই দিন